আফগানিস্তান সরি দা স্যার, আফগানিস্তান এটা কোনো কাম করলো? বাবু রে বাবু, আমি ব্যস্ততার কারণে সত্যি কথা বলতে খেলাটা দেখতে পাই না, ব্যস্ততার কারণে খেলাটা দেখতে পাই নাই। সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠছি, কিন্তু না এখন স্কোর চেক দিয়ে দেখি আফগানিস্তান তো direct packet, Afghanistan direct packet south আফ্রিকার কাছে। আজকে সেমিফাইনাল খেলা ছিল সাউথ আফ্রিকা ভার্সেস আফগানরা, সেখানে সাউথ আফ্রিকা প্যাকেট করি ফেলায় টিম আফগানিস্তান ছাপ্পান্ন রান। আফগানিস্তান যে টসে জিতছে, আমি যদি ভুল করে না থাকি আফগানিস্তান কিন্তু টসে জিতছে, তাহলে টসে ব্যাটিং নেওয়ার দরকারটা কি ছিল কেন মামারা? সাউথ আফ্রিকা এই বিশ্বকাপে তারা আনবিটেন, তারা আনবিটেন, তারা এখন পর্যন্ত একটা ম্যাচও হারেনি, তারা সব কটা ম্যাচ কিন্তু বিশ্বকাপে জিতছে। ইভেন তারা দুর্দান্ত খেলা খেলছে। আপনি যদি আফগানিস্তানের ব্যাটিংয়ের দিকে তাকান তাহলে দেখবেন এই মোস্ট রান, এই টুর্নামেন্টে মোস্ট সেরা রান পাসের মধ্যে আফগানের দুইটা ব্যাটিং কিন্তু আছে, গুরবাজ এবং ইব্রাহিম জাদরান। মামা, এই মামা দুইটাও কিন্তু প্যাকেট। এই যে আফগানের কষ্ট করিয়ে তাদেরকে যে উঠিয়ে দিছি, আমরা বাংলাদেশ যে হারিয়ে আফগানিস্তানকে কষ্ট করিয়ে যে উঠিয়ে দিছি, কেন ভাই তোরা আমাদেরকে এই প্রতিদান দিলি? তোরা কি আমাদের এই প্রতিদানটাই দিলি কেন? কেন এবার কি রশিদ খান ভাইয়া তুমি কি বিয়ে করবা না? তুমি তো বলছিলা কাপ পাইলে বিয়ে করবো, কেন তোমার তো এবারও বিয়ে হইল না। আমি যদি ভুল না করে আমি যদি ভুল করে না থাকি উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের এই মাটিতে মিনি বিশ্বকাপের একটা আয়োজন করা হয়েছিল, সাউথ আফ্রিকা কিন্তু পায় উনিশশো আটানব্বই সালে। এবং এই সাউথ আফ্রিকা ছাব্বিশ বছর পর আবারও ফাইনাল খেলবে, হতে পারে প্রতিপক্ষ ইংল্যান্ড বা ভারত। এখন যাই হোক, যাদের ম্যাচটা ভারত ভার্সেস ইংল্যান্ডের খেলা আছে, যে জিতবে তার সাথে কিন্তু খেলা হবে। তারা যেহেতু অনেক কষ্ট করিয়ে ফাইনালে গেছে, তো চাইবে যে প্রতিপক্ষ যাই হোক না কেন তাদেরকে ম্যাচটা হারে দিতে। ভারত হলে হারাবে বা টিম ইংল্যান্ড হলেও হারাবে। ম্যাচে ফিরে আসি, যেটা হচ্ছে আফগানরা যে আগে যে টসে জিতে যে ব্যাটিং নেন কেন, বাবু রে বাবু, ওমর যাই ওমর যাই শুধু দশ রান করছে, তাদের টপ হাই স্কোর ওমর যাই দশ রান করছে। নাবি নাবিউল থেকে সবগুলোই প্যাকেট, রশিদ খান থেকে শুরু করি ব্যাক টু ব্যাক প্যাকেট। কেন বা আমার এই একটা খেলা যে তোরা যে আমাদের যে উপহার দিবি কেন, আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে এটা মানে বিলিভ করতে পারিনি, বিলিভেল। বাবু রে বাবু, যে ছাপান্ন রান করছে আফগানরা, সেই ছাপান্ন রান ডিকক মামা কিন্তু প্যাকেটে গেছে। হেন্ড্রিক্স, রেজা হেন্ড্রিক্স এবং মাকাররম সহ ম্যাচটা কিন্তু উঠিয়ে দিয়েছে এবং তারা নয় উইকেটে কিন্তু ম্যাচটা জিতে গেছে। এটা কোনো কথা? কংগ্রাচুলেশন, তোরা অনেক ভালো করেছিস, তোদের জন্য অনেক অনেক অভিনন্দন, শুভকামনা রইল। এবং তোরা শেষটা ভালো খেল, তোরা শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত টুর্নামেন্টে আনবিটেন খেলা খেলছে এবং ফাইনালটা যেন আরও সুন্দর হয়। এই যে আফগানিস্তান ভার্সেস বাংলাদেশের ম্যাচটা, বাংলাদেশ যদি সেদিন ওই ম্যাচটা জিততে পারতো তাহলে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু আজকে সেমিফাইনাল খেলতো, কিন্তু তারা যদি খেলতো তাহলে কিন্তু তারা একটু হলে কিন্তু খেলাটা কন্টেস্ট করতো, কিন্তু না, বা বাবা বিশ্বকাপে শক্তিশালী টিমের সাথে আফগানের এই ভরা টিম, বা ওরে বাবু, তারা তো ডিরেক্ট প্যাকেট, তারা মায়ের দেওয়া ক্রিকেট বোর্ডের মতো ডিরেক্ট প্যাকেট, এগারো ওভার পাঁচ বলে তারা প্যাকেট, ফুল প্যাকেট, রাস্তা রাস্তা ট্রেনের বাজারে বাজারে। আর একটা মজার বিষয়, তাদের অতিরিক্ত রান হয়েছে তেরো, ওইটাই হাই স্কোর, ওটাই হাই স্কোর, অতিরিক্ত রান তেরো। এটা কোনো কথা? একটা সকাল কুপে দিয়ে শুরু হইল কেন? বাবু রে বাবু, ভাবছি না আফগানিস্তান হয়তো ভালো খেলতেছে বা আফগানিস্তানের ব্যাটিং ভালো আছে। আফগান আপনি দেখেন আফগানিস্তানের টপ অর্ডারটা শুধু ভালো, আফগানিস্তানের যে কটা ম্যাচ জিতে সবগুলোতে কিন্তু টপ অর্ডারে রান করছে। টপ অর্ডার যদি রান না করে তাহলে ডিরেক্ট বাকিগুলো প্যাকেট। এটা কোনো কথা? হ্যাঁ, কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে রাতের ম্যাচটা ভারত নাকি ইংল্যান্ড জিতবে এবং সাউথ আফ্রিকার সাথে কোন দলটা ফাইনাল খেলবে, কমেন্ট করে জানাবেন। And thanks for watching.